অমৃত সুরলাহরিতে সবাইকে স্বাগত জানাই আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন সুস্থ আছেন আজ শুভ শুভ অক্ষয় অক্ষয় তৃতীয়া এই তৃতীয়ার লগ্নে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা শুভ অক্ষয় তৃতীয়া কেন বলা হয় শুভ কথাটা কেন বলা হয় এবং অক্ষয় কথাটা কেন বলা হয় আজকের দিনে কি কি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল আজ আমরা শুনবো সেই সমস্ত কথা আজ এপ্রিল পবিত্র অক্ষয় সনাতন ধর্মীয় বিধান অনুযায়ী এই দিনটি মহাপুণ্যময় অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের পক্ষের তৃতীয় তিথি অক্ষয় তৃতীয়া বিশেষ গুরুত্বপূর্ণ একটি তিথি অক্ষয় শব্দের অর্থ হলো যা ক্ষয়প্রাপ্ত হয় না বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে যদি ভালো কাজ করা হয় তার জন্য আমাদের লাভ হয় অক্ষয় পূর্ণ আর যদি খারাপ কাজ করা হয় তবে লাভ হয় অক্ষয় পাপ আর এই দিন পূজা জপ ধ্যান অপরের মনে আনন্দ দেওয়ার মতো কাজ করা উচিত যেহেতু এই সব কাজ অক্ষয় হয়ে থাকে তাই প্রতিটি ফেলতে হয় সতর্কভাবে এই দিনটা ভালোভাবে কাটানোর অর্থ সাধন জগতের অনেকটা পথ একদিনে চলে ফেলা আজকের এই দিনটিতে অখণ্ড জপের দিন আজকে যত খুশি জব করতে হয় দ্বিতীয় দিন যে সকল গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটেছিল তার মধ্যে এই দিনই বিষ্ণু ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নেন পৃথিবীতে এই দিনে রাজা ভগীরথ গঙ্গা দেবীকে ব্রহ্মলোক থেকে মর্তে নিয়ে এসেছিলেন এই দিনে দেবাদিদেব মহেশ্বর পুত্র গণপতি গণেশ বেদব্যাসের মুখ বাণী শুনে মহাভারত রচনা শুরু করেন এই দিনেই দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটে এই দিনে অক্ষয় তিথিতে কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন এছাড়া এই মাহেন্দ্র তিথিতে কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এই দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয় এই তিথিতে ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দালকায় গিয়ে দেখা করেন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেন এই তিথিতেই মহাভারতের দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করতে যান এবং সখী কৃষ্ণাকে রক্ষা করেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শরণাগতের পরিত্রাতা রূপে এই দিন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করেন এই দিনেই সূর্যদেব দ্রৌপদীকে অক্ষয় পাত্র প্রদান করেন পুরীথামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয় এই তিথিতে জগন্নাথদেবের চন্দনযাত্রা উৎসবেরও সূচনা হয় আজকের দিনেই ব্রহ্মার পুত্র অক্ষয় কুমারের জন্ম এই তিথিতে অপরদিকে কেদার যমুনাত্রী যে মন্দির ছয় মাস থাকে বদ্রী এই দিনেই তার দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় দ্বীপ যা ছয় মাস আগে জ্বালিয়ে আসা হয়েছিল প্রজ্বলিত রয়েছে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের উনিশে এপ্রিল বাংলার বঙ্গাব্দে ছয় বৈশাখ বৃহস্পতিবার এই শুভ অক্ষয় তৃতীয় পূর্ণ লগ্নে জয়রামবাটি মাতৃমন্দিরের শুভ প্রতিষ্ঠা হয় তৃতীয় তিথি এবং অক্ষয় কেন বলা হয় এই কথাটি শুনব ধর্মরাজ যুধিষ্ঠির একবার মহামনি শতানিককে অক্ষয় তৃতীয়া তিথির মাহাত্ম্য কীর্তন করতে বললেন শতানিক বলেন পুরাকালে খুব ক্রোধ সর্বস্ব নিষ্ঠুর এক ব্রাহ্মণ ছিলেন ধর্মকর্মে তার বিন্দুমাত্র আগ্রহ ছিল না একদিন এক দরিদ্র ক্ষুদার্ত ব্রাহ্মণ তার নিকট অন্ন এবং জল ভিক্ষা চাইলেন রণচন্ডী হয়ে ব্রাহ্মণ কর্কশ্বরে তার দুয়ার থেকে ভিখারিকে দূর দূর করে তাড়িয়ে দিলেন আর বললেন যে অন্যত্র ভিক্ষার চেষ্টা করতে ক্ষুদা পিপাসায় কাতর ভিখারি চলে যেতে উদ্যত হলো ব্রাহ্মণ পত্নী সুশীলা অতিথির অবমাননা দেখতে না পেরে দ্রুত স্বামীর নিকট উপস্থিত হয়ে ভর দুপুরে অতিথি সৎকার না হলে সংসারের অমঙ্গল হবে এই গৃহের ধন সমৃদ্ধি লোক পাবে এ কথা জানালেন স্বামীর দিক থেকে মুখ ফিরিয়ে ভিখারিকে তিনি ডাক দিলেন এবং ভিখারীর অন্যত্র যাত্রার অন্যত্র যাবার প্রয়োজন নেই সেই কথা জানালেন সুশীলা তস্ত্র পদে তার জন্য অন্য জল আনবার ব্যবস্থা করলেন কিছু পরেই তিনি অতিথি ভিক্ষুকের সামনে সুশীতল জল এবং অন্য ব্যঞ্জন নিয়ে হাজির হলেন ভিকারি বামুন অতিব সন্তুষ্ট হলেন এবং সেই যাত্রায় সুশীলাকে আশীর্বাদ করে সেই অন্য জল দানকে অক্ষয় দান বলে অভিহিত করে চলে গেলেন বহু বছর পর সেই উগ্রচন্ড ব্রাহ্মণের অন্তিম কাল উপস্থিত হলদুতেরা এসে তার ছেড়ে প্রাণ বায়ু বের হল তার তার শেষের সেই ভয়ঙ্কর সময় উপস্থিত হয়েছে ক্ষুধা তৃষ্ণায় তার কণ্ঠ তালু শুকিয়ে গেল তার উপর জন্তুতেদের কঠোর অত্যাচার ব্রাহ্মণ তাদের কাছে দু ফোটা জল চাইল এবং তাকে সে যাত্রায় উদ্ধার করতে বলল তখন বলল মনে নেই তুমি তোমার গৃহ থেকে নির্জলা বলতে বলতেই তারা ব্রাহ্মণকে টানতে টানতে ধর্মরাজের কাছে নিয়ে গেল ধর্মরাজ ব্রাহ্মণের দিকে তাকিয়ে বললেন একে কেন আমার কাছে নিয়ে এসেছ ইনি মহাপূর্ণবান ব্যক্তি বৈশাখ মাসের শুক্লা তৃতীয় তিথিতে এনার পত্নী তৃষ্ণার্ত অতিথিকে অন্য জল দান করেছেন এই দান অক্ষয় দান সেই পুণ্যে ইনি পুণ্যাত্মা আর সেই পুণ্য ফলে এনার নরক গমন হবে না ব্রাহ্মণকে তোমরা জল দাও এর প্রাণবায়ু নির্গম হতে দাও শীঘ্রই ইনি স্বর্গে গমন করবেন আজ্ঞাবাহকেরা প্রভুর আদেশ শিরোধার্য করে ব্রাহ্মণকে অব্যাহতি দিলেন তাকে স্বর্গের দুয়ার অব্দি পৌঁছে দিলেন ব্রাহ্মণ সতীর পুণ্য ফলে মুক্তি লাভ করলেন অক্ষয় তৃতীয়া মুক্তি লাভের ব্রত এই ব্রতের ফল অমর অক্ষয় যারা এই আজকের দিনে এই ব্রত পালন করেছেন ঠাকুর ঘরে পুজো অর্চনা করেছেন এবং কাউকে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেননি করছেন না বা আজকের দিনে যারাই এই কথাগুলি মেনে চলছেন তাদেরই পূর্ণ হবে অক্ষয় ফল লাভ হবে আজকের দিনটির মাহাত্ম অনেক অনেক কিছু ভালো ভালো ঘটনা আজকের দিনেই ঘটেছিল এই পৃথিবীতে তাই বলবো আজকের এই দিনটাকে সুন্দর করে কাটানোর জন্য আশা করি আপনারা আজকের এই দিনটা খুব ভালোভাবেই কাটাচ্ছেন আজকের মতন এখানে বিদায় নেব ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন সুস্থ থাকুন সকলের মঙ্গল হোক সকলের ভালো হোক জয় ঠাকুর জয় মা জয় তু স্বামীজি মহারাজ জয় গুরু মহারাজ জী